সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে,
Two step, two step.
সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে,
নীলাংশু একটু সাইডে আ।
চলছে, চলবে,
দিদিদের সাথে আমাদের সংগ্রাম
চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে,
পিছনটা পেরে।
চলছে, চলবে, চলছে, চলবে। চলছে, চলবে, চলছে, চলবে। Justice! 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 চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
এই আওয়াজ এতটাই ছোট যে শোনা যাচ্ছে না। তোরা এগুলো ব্যক্তিগতভাবে কি বল। এই তাড়াতাড়ি মিটিং শুরু করো। We want! We want! We want! We want! সবাই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও। এই বন্ধুরা, একটা এই বন্ধুরা, এই বাঙালি ঘটির অ্যাকশন, এই বাঙালি ঘটির অ্যাকশন, এই বাঙালি ঘটির অ্যাকশন, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির action.
Justice for R G Kar! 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 Justice for R G Justice for R G Kar. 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 Justice. Justice. Justice.
এই তাই বলি বাঙাল ঘটির অ্যাকশন,
একটু নিচে যাবো।
এই বাঙাল ঘটির একটা এই আমরা কি চাই? এই আমরা কি চাই? এই বাঙাল ঘটি, এই মা বোনেদের, এই মা বোনেদের, এই ছাত্রদের, এই সামাজিকতা, এই মানবিকতা, এই লাল হলুদে, এই সবুজ মেরুন, এই আলো করে, এই গর্জে উঠে, এই লড়াই করে, এই মুক্তি দিয়ে, এই ছিনিয়ে নেবে, এই অধিকারে, এই সামাজিকতা, এই মানবিকতা, এই we want justice, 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 we want justice.
দেখি দাদা,
এই তাই তো বলি দাবি এক দফা এক, এই দাবি এক দফা, এই দাবি এক দফা এক, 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 এই দাবি এক দফা এক। এই তাই তো বলি রাতের অন্ধকারে প্রমাণ লোপাট করলে কারা, প্রশাসন জবাব দাও। এই রাতের অন্ধকারে আরজিকর ভাঙলে কারা, প্রশাসন জবাব দাও। এই জবাব তোরাই দিতেই হবে। এই এই প্রশাসন ধিক্কার।
এই ধর্ষকদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, ধর্ষকদের বিরুদ্ধে মা বোনেদের সংগ্রাম,
দেখি দিদি ভাই,
খুনিদের বিরুদ্ধে মা বোনেদের সংগ্রাম, খুনিদের বিরুদ্ধে মা বোনেদের সংগ্রাম।
দেখি দাদা ভাই। There's a different part of the rally which is more aggressive and এইদিকে চলুন না, ওইদিকে কেন যাচ্ছেন?
Excuse me দিদিভাই।
আরে মাঝখানটা ফাঁকা করো, এই মাঝখানটা
দেখি দিদিভাই, দেখি দাদা ভাই, দাদা ভাই সরো সরো।
দেখাই যাচ্ছে না।
হয় হয় হয়।
পিছিয়ে যান, একটু পিছন, একটু পিছন দাদা, একটু পিছন। কোথায় না ভাই, এদিকটা দেখে
পিছিয়ে যাও। বাচ্চা, আরে ভাই তুমি নিজে সরো। কে এটা?
হ্যাঁ, দুই অঞ্চলের একটি মিলনের জায়গা। আচ্ছা, বেলঘরিয়ার তরফ থেকে একটি মিছিল যেটি ইতিমধ্যে
Justice! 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 You want justice! We want justice! I want justice! I want justice! We want justice! You want justice! I want justice! We want justice! We need justice! I need justice! You need justice! I want justice! We want justice! I want justice! দাবি এক, দফা এক।
অসম্ভব এক মিলন। আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের বেলঘরিয়া বেলঘরিয়ার দিক থেকে বেলঘরিয়ার দিক থেকে যেটি রয়েছে, বাদিক যা বাদিক যা বোন তো দেখি একটু দেখি একটু দেখি একটু।
এই যে লোকটা, এটা হচ্ছে লক্ষ্মীনগর।
কোন দিকে? এক্সকিউজ মি দিদিভাই, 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 দিদিভাই।
ধর্ষককে লুকালে কেন প্রশাসন জবাব দাও। প্রশাসন জবাব দাও। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, দাবি এক দফা এক। এই একটা বলো, জোরসে বলো, আকাশে বাতাস কাঁপিয়ে বলো, মুখ্যমন্ত্রী পদত্যাগ। আসো আসো। এই বাঙালি ঘটির অ্যাকশন, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির action, এই বাঙালি ঘটির অ্যাকশন।
Justice for R G Kar, justice for R G Kar.
দাদা একটু
এক হয়েছে বাঙালি ঘটি, এক হয়েছে বাঙালি ঘটি, এক হচ্ছে বাঙালি ঘটি, এই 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 এক হচ্ছে বাঙালি ঘটি। এই তাই তো বলি, we want, এই we want, এই তাই তো বলি, এই লড়াই চলছে, এই এই লড়াই চলছে।
মিডিল মিডিলে ধীরে মিডিলে
আচ্ছা, ওখানে বেলঘরিয়ার মিছিল ঢুকেছে? আর বেলঘরিয়ার মিছিল ঢুকে গেছে? সবাই ঢুকে গেছে? ঢুকছে? পূর্ব বেলঘরিয়া ঢুকে গেছে? আমরা এখানে সবাই করবো অনেকক্ষণ, যতক্ষণ একটু এগিয়ে আসো, পিছনে আরো মিছিল ঢুকছে। সবাই গোলটা ছড়িয়ে দাও, গোলটা একটু ছড়াও বন্ধু, গোলটা ছড়াও, আরো মিছিল আসছে, আরো মিছিল আসছে, গোলটা ছড়াও।
হ্যালো ঈশা মন্ডল, তুমি যেখানেই থাকো টোটোর সামনে চলে এসো, প্রচারের টোটোর সামনে চলে এসো। ঈশা, এই যারা এসছেন তাদের বলা হচ্ছে একটু ওই ডানলপের দিকে সরে যাবেন। আরো দুটো মিছিল জনসমুদ্র আসছে, জনসমুদ্র। আপনাদের কাছে অনুরোধ, ডানলপের দিকে একটু এগিয়ে যাবেন, বেলঘরিয়া থানার দিকে। মহিলাদের কাছে অনুরোধ, মায়েদের কাছে অনুরোধ, আমরা এখানে সবাই জাস্টিসের জন্য জড়ো হয়েছি।
দেখি একটু দেখি দেখি
We want justice, এই স্লোগান হবে।
আরেকটি জনসমুদ্র আসছে,
সবাই একটু লক্ষ্য থাকে, আপনারা একটু এগিয়ে যান।
এটি সমানভাবেই দেখি একটু দেখি দেখি
হ্যালো, ঈশা মন্ডল, তুমি যেখানেই থাকো টোটোর সামনে চলে এসো, প্রচারের টোটোর সামনে চলে এসো। ঈশা, এই যারা এসছেন তাদের বলা হচ্ছে একটু ওই ডানলপের দিকে সরে যাবেন। আরো দুটো মিছিল জনসমুদ্র আসছে, জনসমুদ্র। আপনাদের কাছে অনুরোধ, ডানলপের দিকে একটু এগিয়ে যাবেন, বেলঘরিয়া থানার দিকে। মহিলাদের কাছে অনুরোধ, মায়েদের কাছে অনুরোধ, আমরা এখানে সবাই জাস্টিসের জন্য জড়ো হয়েছি। We want justice, এই স্লোগান হবে।
আরেকটি জনসমুদ্র আসছে,
সবাই একটু লক্ষ্য থাকে, আপনারা একটু এগিয়ে যান।
এটি সমানভাবেই
হ্যালো,
আরো অনেক মিছিল আসছে,
এ বন্ধ করে দাও, এই বন্ধ করে দাও, এই আসো, বন্ধ করে দাও।
বন্ধুরা, বন্ধুরা, মিছিলটা ছাড়ো, মিছিল ছাড়ো, মিছিল ছাড়ো, মিছিলটা বড় করো। আর মহিলা বন্ধুরা মাঝখানে এসো, মহিলা বন্ধুরা মাঝখানে আসো, মহিলা বন্ধুরা মাঝখানে আসো রাস্তায়। মিছিলটা বড় করো, বলতে থাক, মিছিলটা বড় করে দুদিকে সরিয়ে যান। মহিলারা মাঝখানে আসুন, গোটা রাস্তা আটকে দিন, দুদিকে সরিয়ে যান। আরো আরো মিছিল আসছে, আপনারা দুদিকে সরিয়ে যান।
অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স সরিয়ে দিন,
সবাই একটু অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিন, সবাই অ্যাম্বুলেন্সটাকে একটু ছেড়ে দিন। এইবারে
দেখি দিদি ভাই।
We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want
আপনারা সবাই একটু প্রচার ছেড়ে দিন, দয়া করে আপনাদের বলছি, আপনারা প্রচার গাড়িটা ছেড়ে দিন।
We want
আপনারা প্রচার গাড়িটা ছেড়ে দিন।
I want you want justice! We want justice! I want justice! You want justice! We want justice! We want justice! I want justice! You want justice! We want
রাউন্ডটা করে দিন, রাউন্ডটা করুন, একটা রাউন্ড সাইকেল করে দিন।
একটু সবাই এদিকে এসো, মিউনিসিপ্যালিটির সামনে, মিউনিসিপ্যালিটির সামনে রাখ সবাইকে।
বলছি এটা মেয়েদের দাবি, মেয়েরা সামনে এসো, মেয়েরা সামনে এসো, ছেলেদের বন্ধুদের বলছি, মেয়েরা সামনে এসো,
আস্তে ধীরে আসতে বলো, ধীরে আসতে বলো, ধীরে আসুন, ধীরে আসুন,
মেয়েরা সামনে এসো। বাস, এক জায়গায় দাঁড়িয়ে
আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে আসুন, ধীরে আসুন। হ্যাঁ
ঢুকে এসো, ঢুকে এসো, সবাই ঢুকে এসো। আমরা আরে আরো ঢোকাও, রাস্তা ঢোকাও, একটু ঢোকাও, ওদিকে আরো লোক পিছনে দাঁড়িয়ে আছে, একটু সরিয়ে দাও, একটু সরাও, একটু সরাও বন্ধু, মিছিলটা সরাও, একটু সরাতে হবে, মিছিলটা সরাও। ডানলপের দিকে রাস্তাটা এসো, অনেক লোক পিছনে দাঁড়িয়ে, মিছিলটা সরাও, আরো সরাও, ভিতরে চলো, ডান দিকে চলো, আরো অনেক লোক দাঁড়িয়ে, মিছিল সরাও।
ওপর দিকে ডানলপের দিকে পিছিয়ে যাও, ডানলপের দিকে পিছিয়ে যাও, ডানলপের দিকে পিছিয়ে যাও। পিছন দিকে রথতলার দিক থেকে আরো অনেক লোক আসছে, তারা আসতে পারছে না। আপনারা ডানলপের দিকে পিছিয়ে যান, ডানলপের দিকে পিছাও, ডানলপের দিকে। পেছনে আরো অনেক বড় মিছিল আছে, মুখটা ছাড়তে হবে।
এই আমরা বলছি এদিকটা সরাও, আরো লক্ষ লোক দাঁড়িয়ে, ডান দিকে ডানলপ মুখী হও, ডানলপ মুখী হও, বড় করো গোল, বড় করো, ডানলপের দিকে যাও, গোল বড় করো, এইদিকে ডানলপের দিকে যাও, গোল ঢোকাও মিছিল,
মিছিলটা বড় করতে বলুন,
ডানলপের দিকে চলো।
দেখি আন্টি,
লাইনের ওপারে
আরে
আন্টি,
লোকরা আসতে পারছে না।
ক্ষুদিরামের দিকে এগো, ক্ষুদিরামের দিকে এগো, এগো, মিছিল ওদিকে নাও,
আন্টি, আন্টি দেখি,
এই মনাদা,
ক্ষুদিরামের দিকে মিছিল এগো, ক্ষুদিরামের দিকে মিছিল,
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই,
ক্ষুদিরামের দিকে মিছিল পুশ করো পিছনে বন্ধুরা। এই এই দেবনীল, ওখানে গিয়ে পুশ কর না, তোরা দাঁড়িয়ে আছিস ওখানে গিয়ে পুশ কর না। এই দেবনীল, ইয়ে ওখানে গিয়ে পুশ কর।
দেখি একটু, সরি।
এখানটাতে একটা।
বীর উৎকল বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 জয়।
আমরা দেখতে চাই, শুনুন, আজকের এই কর্মসূচি, এই এত মানুষ এখানে জড়ো হয়েছে, এই লড়াই মিথ্যে নয়, এই লড়াই আরো চলবে।
দেখি দাদা,
আগামী রবিবারের মধ্যে যদি সিবিআই আমাদেরকে বিচার না দিতে পারে, আরো লড়াইয়ে বড় লড়াইয়ে ডাক দেবো আমরা।
দেখি দাদা, দেখি দাদা, হ্যাঁ
সঙ্গে থাকবেন। আজকে এই রাস্তা আমরা আস্তে আস্তে পিছনে ফিরে যাবো, এলাকায় গিয়ে আরো কথা বলবো। তাই সবাই আস্তে আস্তে পিছনে যান এবং এই রাস্তাটা খালি করে দিন। এই জায়গায় আজকে এখানে আমরা কর্মসূচি শেষ করছি।
দেখি দিদি ভাই।
হ্যালো, নন্দননগর থেকে এসছে বুবাই, বুবাই ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ যদি ওকে খুঁজে পায় তাহলে এই গেটের সামনে নিয়ে আসবে।